দর্শক, পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিও শেষে আপনাদের জন্য থাকবে কুইজ, আর কুইজে অংশ নিয়ে আপনারা জিতে নিতে পারবেন এক্সক্লুসিভ ঘড়িসহ আকর্ষণীয় পুরস্কার।
Fifth Indian to hit hundreds across all formats of the game. We are seeing a young man take giant strides in his career.
একদিক থেকে ভারতীয় ক্রিকেট কিন্তু খুব ভাগ্যবান। ভারতীয় ক্রিকেট কিন্তু সবসময় বিশ্বমানের ব্যাটসম্যান উপহার দিয়ে এসেছে। সুনীল গাভাস্কার, রাহুল দ্রাবিড়, শচীন টেন্ডুলকার, বিরাট কোহলির মতো বিশ্বমানের সব ব্যাটসম্যান উপহার দিয়েছে ভারতীয় ক্রিকেট। আর তাদের উত্তরসূরি হয়ে ক্রিকেট বিশ্বের আকাশে জ্বলজ্বল করছেন নতুন এক নক্ষত্র,
Young man, you've lit up this stadium. 6, 6. Is that another six? There goes Shubman Gill, 200 not out.
Shubman Gill. জন্ম 8 সেপ্টেম্বর 1999 ভারতের পাঞ্জাবে। শুভমানের বাবা লখবিন্দর সিং গিল নিজেও কিন্তু ক্রিকেটের ভীষণ ভক্ত ছিলেন। ছেলেকে ক্রিকেটার বানানোর স্বপ্ন দেখতেন তিনি। গিলের বয়স যখন মাত্র 3, তখন থেকেই কিন্তু তার ব্যাট ধরা শুরু। তখনকার সময়ের একটা নিয়মিত দৃশ্য ছিল বাবার সঙ্গে কৃষি জমিতে ব্যাটিং করছেন গিল, যেখানে বল করছেন কৃষকরাই। শুভমান গিলের প্রতিভা খুব দ্রুতই সবার সামনে চলে আসে। মাত্র 14 বছর বয়সে পাঞ্জাব অনূর্ধ্ব 16 দলে খেলতে নেমে ডাবল সেঞ্চুরি হাঁকান তিনি। এরপরে অনূর্ধ্ব 19 দলে জায়গা করে নেন এবং 2018 যুব বিশ্বকাপে ভারতের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন। সেই আসরে তিনি 102 রানের অপরাজিত ইনিংস খেলেন পাকিস্তানের বিপক্ষে, যা তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। এই পারফরমেন্স শুভমান গিলের জন্য সম্ভাবনার নতুন দরজা খুলে দেয়। কলকাতা নাইট রাইডার্সে তার আইপিএলের অভিষেক ঘটে, সেখানেও দেখেন তার নিজের সামর্থ্য। গিলের পরিপূর্ণ ব্যাটিং স্টাইল, ধৈর্য এবং শট খেলার পারদর্শিতা তাকে আলাদা করে অন্যদের থেকে। 2019 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় শুভমান গিলের। যদিও প্রথম ম্যাচে খুব একটা ভালো করতে পারেননি, তবে 2021 সালে ব্রিসবেন টেস্টে ঐতিহাসিক 91 রানের ইনিংস খেলে ভারতকে সিরিজ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন শুভমান গিল। এরপর একের পর এক রেকর্ড করতে থাকেন শুভমান গিল। 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে মাত্র 149 বলে ডাবল সেঞ্চুরি হাঁকিয়ে হয়ে যান ভারতের সর্বকনিষ্ঠ ডাবল সেঞ্চুরিয়ান। এর আগে 2022 সালে প্রথম আন্তর্জাতিক সেঞ্চুরি করেন জিম্বাবুয়ের বিপক্ষে। শুভমান গিল এখন ভারতের অন্যতম ধারাবাহিক ব্যাটসম্যানদের একজন। পরিসংখ্যানও কিন্তু সেটাই প্রমাণ দিচ্ছে। 32 টেস্টে 1893 রান, যেখানে সেঞ্চুরি 5টি, 50টি ওডিআইতে 2587 রান, সেখানে সেঞ্চুরি 60টি, 21টি টি-20 578 রান, একটি century. Strike rate, game temperament এবং ম্যাচের পরিস্থিতি বুঝে খেলার ক্ষমতা শুভমান গিলকে তৈরি করছে ভবিষ্যতের মেগা স্টার হিসাবে। তবে ক্রিকেট ইতিহাসের নায়ক হয়ে উঠতে পারবেন কিনা তার সময় বলে দেবে।
শুরুতেই বলেছিলাম আপনাদের জন্য রয়েছে পুরস্কার জেতার সুযোগ। Prothom Alo ও TIME ZONE যৌথভাবে আয়োজন করছে Credence cricket genius quiz campaign. এই পর্বের উপর ভিত্তি করে আপনাদের জন্য রয়েছে কুইজ। www.credencecricketgenius.com visit করে কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে নিন ক্রিডেন্সের পক্ষ থেকে এক্সক্লুসিভ ঘড়িসহ টাইম জোনের আকর্ষণীয় গিফট ভাউচার। মনে রাখবেন, কুইজের উত্তর দিতে হবে এই পর্বটি প্রচারের 48 ঘন্টার মধ্যে। তাই আর দেরি কেন, কুইজে অংশ নিন, জিতুন পুরস্কার।